আবু জাহেল নিজে দেখেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত আঙ্গুল মোবারকের ইশারার কারণে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ঈমান এনেছিল। আরবের উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা এরা নিজের চোখে দেখেছে, তাফসিরে ইবনে কাসির অষ্টম খণ্ড পাঁচশো ছাপ্পান্ন পৃষ্ঠা সাক্ষী, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে ইকতারাবাতিস সাআতু আনশাক্কাল কামার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শাহাদাত আঙ্গুল মোবারকের ইশারার কারণে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। এই বাস্তব মুজিজা দেখেও তো আবু জাহেল তারা ঈমান আনতে পারে নাই। ভাই, আমি আপনার হাত জোর করে বলছি, ভাই আপনি আমার দুশমন না, আপনি আমার শত্রু না, আমিও আপনার শত্রু না। হয় আপনি আমাকে বুঝাবেন আমি বুঝবো, না হয় আপনি একটু বুঝবেন, তো সুন্দর সমাধান হয়ে যায়। মিলাদ মানে জন্ম সংক্রান্ত আলোচনা। মিলাদ মানে মা আমিনা বলছেন চাঁদ এই রকমের ব্যবহার করতো। মিলাদ মানে আমার রেহমে মোহাম্মদ থাকা অবস্থায় কূপ এই ব্যবহার করতো, সুগন্ধি এই ব্যবহার করতো, আসমানের চাঁদ এই রকমের ব্যবহার করতো। এইবার একটু পৃথিবীবাসীও নবীজির মিলাদের কথা বর্ণনা করতেছে। তৎকালীন জামানায় এক পরাশক্তির নাম ছিল ইরান। কি নাম? এ বর্তমান যেটা ইরান, এটা পারস্য ছিল আর কি। এই পারস্যের একজন অগ্নি উপাসক ছিল, যে পৃথিবীর মধ্যে প্রথম অগ্নি উপাসক এই আকীদাটা স্থাপন করেছিল, তার নাম বাদশাহ জেহাক। সে একদিন বনের মধ্যে শিকার করতে গেল। শিকার করতে যাওয়ার পর একটা সাপ দেখলো। সাপটাকে মারার জন্য সে হাতের মধ্যে পাথর নিয়ে একটা নিক্ষেপ করলো। যখন নিক্ষেপ করলো, সাপের গর্তের মধ্যে না লেখে আরেকটা পাথরের গর্তে গায়ে লাগলো। এই দুই পাথরে ঘর্ষণ লেগে আগুন লেগে গেল। সে চিন্তা করলো, পাথরে পাথরে আগুন লেগে গেছে, তার মানে পাথর সাধারণ কেউ না, পাথরও আমাদের মালিক। কন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর মধ্যে বাদশাহ জেহাক প্রথম এই অগ্নি উপাসক ইবাদত শুরু করে দিল। আপনারা জানেন তিনটা সময় নামাজ পড়া নিষিদ্ধ, ওই সময়টা অগ্নি উপাসক যারা আছে এরা ইবাদত করে। এই বাদশাহ জেহাক প্রথম পারস্যের মধ্যে একটা অগ্নিশালা তৈরি করলো, যেই অগ্নিশালাটা লাগাতার তিন হাজার একশো চৌষট্টি বছর আগুন জ্বলেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই দিন মিলাদ হলো, মিলাদের রাত্রেবেলা সুবে সাদেকের সময় তিন হাজার একশো চৌষট্টি বছরের পারস্যের সেই অগ্নিশালাটা ধপ করে নিভে গেল। আচ্ছা, তৎকালীন জামানায় আরেক পরাশক্তি রোম, এই রোমের বিশাল চোদ্দটা পিলার থপ করে পড়ে গেল। রোমের বাদশাহ চিন্তার মধ্যে পড়ে গেল, কিরে এই রকমের চোদ্দটা পিলার কেন পড়ে গেল, রহস্য উদ্ঘাটন করো। এইটা হলো দুই পরাশক্তির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের রাত্রে আশ্চর্য ঘটনা। একটু আরবের দিকে আসেন। আরবের মধ্যে সাফা মারুয়ার মধ্যে দুই পাহাড়ের মধ্যে তারা দুই পুর্তা, তখন তো মূর্তিতে ভরপুর ছিল, আল্লাহর ঘর কাবা পর্যন্ত তারা মূর্তি মূর্তি ছয় লাভ করেছিল। যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হয়েছে ওই দিন সব মূর্তি জমিনের মধ্যে সিজদার মধ্যে পড়ে গেল। এইবার আপনি একটু আসমানে যান, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হলো ওই দিন উনি তাড়াতাড়ি ইসরাফিলের সেই সিংহাটা মুখ বরাবর নিল। কেন?
যেহেতু আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, ওনার সময়টাই শেষ সময়, ওনার পরে আর আসবে না। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, তার মানে কিয়ামত খুবই সন্নিকটবর্তী। জিনেরা তৎকালীন জামানায় আকাশে যেতে পারতো তথ্য আনতে, ফেরেশতারা কি বলে, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের রাত্রেবেলা আর আসমানে যেতে পারতেছে না। আপনি এইবার চিন্তা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই দিন মিলাদ হলো, পৃথিবীর পারস্যের মধ্যে পরিবর্তন হলো, রোমের মধ্যে পরিবর্তন হলো, আসমানের মধ্যে পরিবর্তন হলো, পৃথিবীর মধ্যে এক ধরনের আমূল পরিবর্তন হয়ে গেল। ফেরেশতারা আনন্দ করতেছে, আল্লাহ খুশি হয়ে গেছেন, কুল কায়নাত মানব দানব সবাই খুশি হয়ে গেছে। যেই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের কারণে শুধুমাত্র ইবনে কাসির লিখেছে একজন খুশি হতে পারে নাই, তার নাম ইবলিস। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের রাত্রেবেলা এত কিছু তো দরকার ছিল না, অন্যান্য নবীরা যেমনি ভাবে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওইভাবেই আসতে পারতেন। কথা বল। ইহুদি পণ্ডিতেরা চিন্তার মধ্যে পড়ে গেল, আরে মুহাম্মদ কে আগমন করেছে? কারণ তাদের যে তাওরাত আছে, তাদের যে ইনজিল আছে, তো লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিমটম, উনি আরবে আসবে, খেজুর প্রধান দেশে আসবে, ওনার আলামত এই এই হবে, সব আলামত তো মিলে গেছে। ডাক দিয়ে বলো, দেখো তো গতকাল কি হয়েছে আরবের মধ্যে। তালাশ করে দেখলো আব্দুল্লাহর কুটিরের মধ্যে এমন এক সন্তান আগমন করেছে, যেই সন্তানের কথা তাওরাতেও আছে, যেই সন্তানের কথা ইনজিলেও আছে। ওই ইহুদি খ্রিস্টান পণ্ডিতরা ডাক দিয়ে বলল, আমরা অপেক্ষায় ছিলাম, না জানি আমাদের ইসরায়েলি বংশের মধ্যে শেষ নবী আসে না, ইসরায়েলি বংশের মধ্যে আসে নাই, শেষ নবী এসেছে হযরত ইব্রাহিমী বংশের মধ্যে। তাহলে যেখানে আল্লাহ বলছেন আমি খুশি আমার হাবিবের জন্য, ফেরেশতারা খুশি, মানব দানব কুল কায়নাত সবাই খুশি, এখানে আপনি আর আমি কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যে খুশি হই না?